রসে ভরা খাস্তা গজা মুখে দিলেই মিলিয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পুরীর বিখ্যাত গজা আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
দেখলে।
নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে ময়দাটা ভালো করে ডলে ডলে ময়াম দিয়ে নিচ্ছি। ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। দেখুন হাতে মুঠো করলে ডেলা পেকে আছে, এটা চাপ দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটা একটা পাত্র দিয়ে ঢেকে রাখছি। এখানে আপনারা একটা সুতির কাপড় ভিজিয়েও ঢেকে রাখতে পারেন, আমি একটা বাটি দিয়েই ঢেকে রাখছি। এবার একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো সাদা তেল আর এক চামচ মতো ময়দা। এবার নেড়ে চেড়ে ময়দাটা তেলের সঙ্গে গুলিয়ে নিচ্ছি। এবার মেখে রাখা ময়দাটা আরও একবার মেখে নিচ্ছি, নিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমার এখানে এক বাটি ময়দা থেকে সাতটা লেচি হয়েছে। আপনারা এখানে পাঁচটা ছটা যে কটা খুশি করতে পারেন। আমি সাতটা লেচি বানিয়েছি। এবার একটা চাটুর ওপরে একটু শুকনো ময়দা নিয়ে একটা একটা করে লেচি রুটির মতো করে বেলে নিতে হবে। দেখুন আমি এইভাবে বেলে নিয়েছি। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। একইভাবে সবগুলো লেচি আমি রুটির মতো করে বেলে নেব। এবার চাটুর ওপরে একটা রুটি নিয়ে নিচ্ছি। এবার এর ওপরে তেল আর ময়দা যে গুলিয়ে রাখলাম তার থেকে দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে রুটির ওপরে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আরেকটা রুটি এর ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার দেড় চামচ মতো গুলিয়ে রাখা তেল ময়দা দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো রুটি দিয়ে দেব। দিয়ে দিয়েছি, ওপরে আর একটু তেল ময়দা দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এক পাশ থেকে রুটিটা জড়িয়ে পুরোটা এরকম একটা রোল তৈরি করে নিতে হবে। দেখুন আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। কেটে নিয়েছি, এগুলো একটা পাত্রে তুলে রাখছি।
আর একটা করে টুকরো নিয়ে বেলনি দিয়ে হালকা করে চাপ দিয়ে একটু বেলে নিচ্ছি। দেখুন আমি এইভাবে বেলে নিয়েছি, একদম গজার মতো তৈরি হয়ে গেছে। এবার এগুলো তুলে রাখছি। সবগুলো ময়দার টুকরো আমি বেলে নিয়েছি। এবার একটা প্যানে কিছুটা সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে তৈরি করে রাখা গজাগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একসঙ্গে দিচ্ছি না, সবগুলোর মধ্যে ধরবে না। আমি অল্প কয়েকটা দিয়ে টপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি এইভাবে ভেজে নিচ্ছি। গজার যে মাঝের যে লেয়ারগুলো রয়েছে কত সুন্দর ছড়িয়ে যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এইরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। একইভাবে সবগুলো গজা আমি ভেজে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর এক বাটি জল। দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এটা অপশনাল, নাও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে জাল করে একটা ঘন একটা শিরা তৈরি করে নিচ্ছি। দেখুন কিছু সময় শিরাটা জাল করে নিয়েছি। হাতের সঙ্গে নিয়ে আমি একটু দেখাচ্ছি, চিটচিটে একটা শিরা তৈরি হয়ে গেছে। এবারে ভেজে রাখা গজাগুলো গরম শিরার মধ্যে এ দিয়ে দিচ্ছি। দিয়ে গজাগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। মিনিট তিন চার এর শিরার মধ্যে রেখে দিচ্ছি। এভাবে আপনারাও একদিন এই লোভনীয় দুর্দান্ত স্বাদের গজা নিজেরাই বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন মিনিট তিন চার পরে ফিরে এলাম। দেখুন গজাগুলো কতটা সুন্দর হয়েছে আর রসটাও অনেকটা টেনে নিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম রসালো, এদিকে খাস্তা হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল। এবার একটা প্লেটে তুলে সার্ভ করছি। আজকের এই সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের গজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।